জাদুকরীর প্রেমে পাগল হয়ে রাজা নিজেই ফেলে দিলেন তার স্ত্রীদের এক গভীর গর্তে। কিন্তু এক দশক পরে সেই গর্ত থেকে উঠে এলো এক শিশু, যার অধীনে লড়াই করত শত শত বাঘ ভাল্লুক। এক রাজকুমার বিয়ে করলেন এক রহস্যময়ী সুন্দরীকে, কিন্তু তিনি জানতেন না এই রানী আসলে এক রক্তপিপাসু জাদুকরী, যার আসল মুখোশ পরে ফাটল ধরল গোটা রাজ্যের হৃদয়ে। কে ছিল সেই রহস্যময়ী জাদুকরী, আর কেনই বা রাজকুমার বিয়ে করলো সেই রহস্যময়ী নারীকে? জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন আমাদের সাথে। একটি প্রাচীন গ্রামে দুই বন্ধু বাস করত, যাদের নাম ছিল রাহুল ও মনির। তাদের বন্ধুত্ব ছিল অটুট, যেন দুটি নদী একসঙ্গে বয়ে চলেছে। তারা একসঙ্গে খেলতো, কাজ করত এবং জীবনের প্রতিটি মুহূর্ত ভাগ করে নিত। বছরের পর বছর এভাবেই কেটে গেল তাদের। কিন্তু একদিন মনিরের হঠাৎ মৃত্যু হয়ে গেল। রাহুল তখনও যুবক ছিল, কিন্তু তার হৃদয় ভেঙে গেল। এক রাতে তার দরজায় এক রহস্যময়ী বৃদ্ধা এলো। সে ছিল এক জাদুকরী, যে রাতের অন্ধকারে গ্রামের গবাদি পশু চুপিসারে খেয়ে ফেলত এবং দিনের বেলা গাছের ছায়ায় লুকিয়ে থাকত। রাহুল বুঝতে পারেনি যে তার গরুগুলো একে একে কোথায় হারিয়ে যাচ্ছে। এক রাতে সে জাদুকরীকে গোয়াল ঘরের কাছে দেখে ফেলল, যার চোখে অস্বাভাবিক লাল আভা। ভয়ে তার হৃদয় কেঁপে উঠল। যখন সব গরু শেষ হয়ে গেল, তখন জাদুকরী রাহুলের দিকে এগিয়ে এলো এবং বলল, তোমার প্রাণের শক্তি আমার হবে, তুমি আমার সেবক হবে। রাহুল বুঝল তার জীবন বিপদে পড়েছে, তাই জীবন বাঁচাতে সে দৌড়ে পালালো আর জাদুকরী তার পিছু নিল। দৌড়াতে দৌড়াতে তারা এক ঘন জঙ্গলে পৌঁছে গেল। পথে জাদুকরী তার কালো জাদু ব্যবহার করে এক অপরূপ সুন্দরী রূপ ধারণ করল, যার চোখে মায়াবী আকর্ষণ ছিল। আর ঠিক তখনই সেখান দিয়েই এক রাজকুমারের বিয়ের বরযাত্রী যাচ্ছিল। রাজকুমার তরুণীর দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে পড়লেন এবং তাদের থামিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কেন এই মহিলার থেকে দূরে পালাচ্ছ? রাহুল ভয়ে কাঁপতে কাঁপতে বলল, এ আমার সঙ্গে বিয়ে করতে চায়, কিন্তু আমি তাকে বিয়ে করতে পারবো না। আপনি চাইলে তাকে বিয়ে করতে পারেন। জাদুকরীর মায়াবী রূপে বিমোহিত রাজকুমার রাহুলের কথায় রাজি হলেন এবং তাকে তার তৃতীয় রানী হিসাবে গ্রহণ করলেন। এভাবে রাহুল বড় বিপদ থেকে মুক্তি পেল এবং নিরাপদে গ্রামে ফিরে গেল। রাজকুমার রাজপ্রাসাদে ফিরে তার নতুন রানীর প্রতি মুগ্ধ হয়ে পড়লেন। তিনি তাকে অন্য নারীদের চেয়ে বেশি ভালোবাসা ও সম্মান দিতে লাগলেন। কিন্তু তিনি জানতেন না যে তিনি যাকে ভালোবাসছেন সে এক ভয়ঙ্কর জাদুকরী। রাতের বেলা সে রাজার মূল্যবান গয়না, ঘোড়া ও সম্পদ চুপিসারে গ্রাস করত। ধীরে ধীরে যখন রাজার গোয়াল ঘর ও কোষাগার খালি হতে লাগলো, তখনও রাজকুমারের কোনো সন্দেহই হলো না। এক রাতে জাদুকরী চালাকি করে অন্য রানীদের মুখে কালো রং মাখিয়ে দিল। সকালে রাজকুমার তাদের এই অবস্থা দেখে ভীষণ রাগান্বিত হলেন।
জাদুকরী চতুরতার সঙ্গে রাজকুমারকে অন্য নারীদের বিরুদ্ধে খেপিয়ে তুলল। রাজকুমার তাদেরকে ডেকে একটি গভীর গর্তে ফেলে দিলেন। এখন জাদুকরী যে তৃতীয় নারী রূপে রাজপ্রাসাদে ছিল, সে সুখে শান্তিতে বাস করতে লাগলো। আল্লাহর কৃপায় সে গর্ত শুকিয়ে গেল। তবে রানীরা গর্তের অন্ধকারে ক্ষুধায় তৃষ্ণায় কষ্ট পাচ্ছিলেন। তারা কীট পতঙ্গ, পাতা এবং গর্তের দেওয়ালে জন্মানো শিকড় খেয়ে বেঁচে থাকতেন। কিছুদিন পর কনিষ্ঠ রানী একটি পুত্র সন্তান জন্ম দিলেন। তিনি তার সন্তানকে বুকের দুধে বড় করলেন এবং অন্য নারীদের সঙ্গে ভাগ করে নিলেন যা কিছু পেতেন। বছরের পর বছর কেটে গেল এবং ছেলেটি দশ বছরের হলো। তার সাহস এবং বুদ্ধি দেখে রানীরা তাকে গর্তের দেওয়ালে দড়ি বেঁধে উপরে উঠতে সাহায্য করলেন। গর্তের মুখে পৌঁছে সে গ্রামে গিয়ে তাদের জন্য ভিক্ষা করে খাবার এনে দিত। ধীরে ধীরে রানীদের জীবন সহজ হলো। তারা ছেলেটিকে দোয়া করতে লাগলো এবং কনিষ্ঠ রানীর প্রতি সম্মান দেখাতে লাগলেন। ছেলেটির চেহারা এত সুন্দর ছিল যে সে কোনো রাজপুত্রের মতো লাগত। একদিন গর্ত থেকে বের হওয়ার সময় জাদুকরীর নজর পড়ল তার উপর। তাকে দেখে জাদুকরী ঈর্ষান্বিত হলো এবং রেগে গেল। সে জানতে পারল যে ছেলেটি রানীদের জন্য খাবার আনে। জাদুকরী তাকে ডেকে বলল, বাছা, তুমি যখন খাবার দিয়ে আসো আমার কাছে এসো, আমি তোমাকে সোনা রূপা দেব, যদি তুমি আমার একটি ছোট্ট কাজ করো। ছেলেটি, যার নাম জায়েদ, এটা শুনে খুব খুশি হলো। জাদুকরী তাকে একটি চিঠি দিয়ে বলল, এই চিঠি আমার দাদা ভাইয়ের কাছে পৌঁছে দাও। তারা বাঘ ও ভাল্লুক, ভয় পেও না, তারা তোমাকে আদরে গ্রহণ করবে। পথে জায়েদের সঙ্গে এক দরবেশের সাথে দেখা হলো। তিনি চিঠিটি দেখে জিজ্ঞেস করলেন, এতে কি লেখা আছে বাছা? জায়েদ বলল, আমি পড়তে জানি না। দরবেশ চিঠি পড়লেন এবং দেখলেন তাতে লেখা, বাঘ ও ভাল্লুক তোমাদের ভাগ্নে আসছে, তাকে খেয়ে ফেলো। এটা দেখে দরবেশ বুঝলেন এটি একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র। তিনি চিঠিটি ছিঁড়ে ফেললেন এবং নতুন একটি চিঠি লিখে দিলেন, বাঘ ও ভাল্লুক তোমাদের ভাগ্নে আসছে, তার অতিথিয়তা করো। জায়েদ যখন বাঘের দেশে পৌঁছালো, তারা চিঠি পড়ে খুব খুশি হলো এবং তাকে বাঘ রাজার কাছে নিয়ে গেল। বাঘ রাজা তাকে পিঠে চড়িয়ে ঘুরিয়ে নিয়ে বললেন, আমার পিঠ থেকে একটি লোম তুলে নাও, বিপদে পড়লে এটি নাড়াবে, আমরা এসে পড়ব এবং তোমাকে সাহায্য করব। এভাবে কিছু পথ চলার পরে তারা বললেন, এখন যাও, যার সঙ্গে দেখা করতে হবে তার সঙ্গে দেখা করো। জায়েদ ভাল্লুকের দেশে পৌঁছালো। ভাল্লুকেরা তাকে দেখে খুব খুশি হলো এবং তাকে ভাল্লুকের রাজার কাছে নিয়ে গেল। ভাল্লুক রাজা তাকে সুস্বাদু খাবার খাওয়ালেন। এক বছর কেটে গেল। একদিন জায়েদ তার দাদার কাছে জিজ্ঞেস করলো, এই পাথরের চাকাটি কিভাবে এখানে এসেছে, আর এই কাক ও শকুন কেন এখানে বসে আছে? দাদা বললেন, বাছা, এই চাকাটি উল্টো ঘুরিয়ে দিলে সব ভাল্লুক এখান থেকে চিরকালের জন্য চলে যাবে। এই কাকের মধ্যে জাদুকরীর প্রাণ লুকানো আর শকুন রাজকুমারের জীবনের সঙ্গে জড়িত।
অতঃপর যখন তার দাদা বাইরে চলে গেলেন, জায়েদ চাকাটি উল্টো ঘুরিয়ে দিল। সঙ্গে সঙ্গে সব ভাল্লুক সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। জায়েদ কাক ও শকুন নিয়ে গ্রামের দিকে রওনা দিল। গ্রামে ফিরে তাকে দেখে জাদুকরি চমকে গেল। সে ভাবল, এ কিভাবে ফিরে এলো আর এ কাক কোথায় পেল? জাদুকরি ভয় পেয়ে বলল, বাছা, তুমি ফিরেছ? আজ রাজপ্রাসাদে আমার সঙ্গে খেতে এসো এবং এ কাকটি নিয়ে এসো। সন্ধ্যায় জায়েদ রাজপ্রাসাদে গেল, কিন্তু কাক আনল না। জাদুকরি ভীষণ রাগান্বিত কণ্ঠে তাকে বারবার বলতে লাগলো, তুমি কেন কাক ছাড়া এলে এখানে? জায়েদ বুঝল জাদুকরি প্রাণ এ কাকের মধ্যেই। সে বলল, কাল কাকটি আনবো, কিন্তু এ কাকে তুমি কি দেখলে বলো তো? জাদুকরি ইতস্ত করে বলল, ও কিছু না, আমি কাক পছন্দ করি। জায়েদ বলল, ঠিক আছে, কাল নিয়ে আসবো। কিন্তু তার মনে ছিল তার দাদার কথা। জাদুকরীর প্রাণ কাকের হাড়ে, এবং সেই হাড় ভেঙ্গে তাতে সূচ ফুটালে জাদুকরি মারা যাবে। খাওয়া শেষ করে জায়েদ গর্তে ফিরে সাত রানীকে সব ঘটনা খুলে বলল। তারা পরিকল্পনা করল। রানীরা বললেন, তুমি জাদুকরীর ঘরের বাইরে দাঁড়াও, আমরা কাকের পলক তুলব, যে কাকের ভিতরে তার প্রাণ আছে। কনিষ্ঠ রানী বললেন, গ্রামের সীমানায় একটি পুরনো গুহা আছে, যেখানে একটি সবুজ আগুন জ্বলে। জাদুকরীর প্রাণের কাককে মারতে সেই আগুন লাগবে, কিন্তু সেই আগুনের রক্ষক এক ভয়ঙ্কর বাঘ। জায়েদ বলল, আমি সেই আগুন নিয়ে কাকের হাড় আনব। জায়েদ জাদুকরের ঘরের বাইরে পৌঁছে সিটি বাজালো। রানীরা কাকের পালক তুলতে শুরু করলেন। তৃতীয় কাকের পালক টানতেই প্রাসাদ থেকে একটি চিৎকার ছড়িয়ে পড়ল। জাদুকরি ব্যথায় কুকিয়ে উঠল। রানীরা বুঝলেন এই কাকেই তার প্রাণ আছে। সকালে জায়েদ কাক নিয়ে গুহার দিকে রওনা দিল। পথে নীরবতা ছিল। হঠাৎ তার মনে হলো কেউ তার পিছু নিচ্ছে। পিছনে তাকাতেই তার পায়ে চোট লাগলো। সে এগিয়ে গেল। সন্ধ্যায় গুহায় পৌঁছে দেখল বাঘটি এক কোণে ঘুমাচ্ছে। সে ভাবল দ্রুত কাকটিকে আগুনে রাখবে, কিন্তু আগুনের কাছে যেতেই বাঘ জেগে উঠল এবং তার উপর ঝাঁপিয়ে পড়ল। জায়েদ ভয়ে দৌড়াতে লাগলো। তখন তার মনে পড়ল বাঘ রাজার লোম। সে লোম নাড়তেই বাঘ রাজা হাজির হলেন। দুই বাঘের মধ্যে তুমুল লড়াই শুরু হলো। কিন্তু কিছুক্ষণ পর ভয়ঙ্কর বাঘ থেমে গেল এবং বলল, এ আমার পুরনো বন্ধু। সে জায়েদকে জিজ্ঞেস করলো, তুমি এই আগুন দিয়ে কি করবে বলো তো? জায়েদ সব ঘটনা খুলে বলল। বাঘ বলল, এই জাদুকরি রাজ্য ধ্বংস করেছে, এই কাকের হাড় আর আমার সূচ দিয়ে তাকে শেষ করা যাবে। জায়েদ কাকটিকে আগুনে রাখতেই তা হাড়ে পরিণত হলো আর বাঘ একটি সূচে রূপান্তরিত হলো। জায়েদ বাঘকে বিদায় জানিয়ে গ্রামে ফিরল। রাতে পৌঁছে দেখল জাদুকরি টের পেয়েছে কিছু ভুল হচ্ছে। গ্রামের চৌমাথায় জাদুকরি তার সামনে হাজির হলো এবং গ্রামকে ঘুমের অভিশাপে ফেলল। সে বলল, এত রাতে কোথা থেকে ফিরছ? তোমার হাতে কি? জায়েদের দিকে ছুটে আসতেই সে ছুঁচটি হাড়ে ফুটিয়ে দিল। জাদুকরি ধরাশয়ী হলো। তার চিৎকারে রাজ্য কেঁপে উঠল। জাদুকরির অত্যাচারের অবসান ঘটল। তার চিৎকারে রাজ্যে কেঁপে উঠল এবং সে মৃত্যুবরণ করল। জাদুকরির অত্যাচারের হাত থেকে অবসান পেল পুরো রাজ্য। তখন রাজকুমারের ঘুম ভাঙল। তিনি সৈন্য নিয়ে এগিয়ে এলেন। জাদুকরীকে মৃত দেখে ভীষণ রেগে গেলেন এবং জায়েদকে বললেন, মূর্খ, তুই আমার প্রিয় রানীকে মেরেছিস। তিনি সৈন্যদের দিয়ে তাকে বন্দী করতে বললেন। জায়েদ লোম নাড়াতেই বাঘের ফৌজ হাজির হলো। বাঘ রাজা জিজ্ঞেস করলেন, এরা তোমাকে কেন মারতে চায়? জায়েদ বলল, যে অপরাধ আমি করিনি তার শাস্তি দেওয়া হচ্ছে আমাকে। বাঘ ও সৈন্যদের মধ্যে লড়াই শুরু হলো। সৈন্যরা বাঘ মারলেও আবার তারা পুনরায় জীবিত হয়ে উঠছিল। সৈন্যরা পালালো। রাজকুমার ভয় পেয়ে ক্ষমা চাইলেন। জায়েদ বলল, আমি আপনার পুত্র। আপনার তৃতীয় রানী এক জাদুকরী ছিল যে আপনার সম্পদ খেয়ে ফেলেছিল। আপনার অন্য রানীরা গর্তে নিরাপদে আছেন। দয়া করে তাদেরকে এখনই সেখান থেকে উদ্ধার করুন। অতঃপর রাজকুমার তাদের বের করে আনার নির্দেশ দিলেন। রাজার সৈন্যরা রানীদের কূপ থেকে বের করলেন। এরপর তারা সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, এই গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো। তোমাদের একটি লাইক আমাকে আরো গল্প লিখতে উৎসাহ দিবে। পুরো গল্প শুনলে কমেন্টে কমপ্লিট লিখে বলো তুমি কোথা থেকে শুনছো। এরকম গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।